দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে কৃষিপণ্য রপ্তানি ও কৃষিভিত্তিক শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আমরা যেহেতু কৃষিজাত পণ্য এবং এই খাত নিয়েই আলোচনা করব, আমরা শুরুতেই জানতে চাইব যে এই খাতের বর্তমান পরিস্থিতি কেমন আছে।
আমি যদি বলি যে বাংলাদেশের ওভারঅল শিল্প খাত তো একটু চ্যালেঞ্জের মুখে আছে, তার জন্য কৃষিপণ্য শিল্প এটার বাইরে নয়। তবুও আমি বলবো অত্যন্ত আশাবাদী যে এই শিল্প তো অত্যন্ত প্রমিজিং ইন্ডাস্ট্রি সেক্টর। যদিও কৃষিপণ্য নিয়ে কাজ করে এটা অনেক ঝুঁকি থাকে, তারপরও যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং বাংলাদেশের উৎপাদিত কৃষি পণ্যকে আমরা প্রক্রিয়াজাত করে লোকাল মার্কেট এবং রপ্তানি করে থাকি, ফলে কৃষি প্রক্রিয়াজাত শিল্পের সম্ভাবনা অনেক বেশি এবং এটা উত্তরোত্তর উন্নতি হচ্ছে, গ্রোথ হচ্ছে, রপ্তানি ক্ষেত্রে হচ্ছে, লোকাল মার্কেটে হচ্ছে। এখন যেটা চ্যালেঞ্জের মুখে রয়েছে, ধরেন আমাদের যেভাবে ইউটিলিটি কস্ট বেড়েছে, গ্যাসের দাম, বিদ্যুতের দাম, ফলে আমাদের কিন্তু কস্ট অফ প্রোডাকশনটা অনেক বেড়ে গেছে। এর পাশাপাশি ধরেন কিছু পণ্য যেটা আমাদের দেশে উৎপাদিত হয় না, বাট কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পের জন্য one of the important raw material হচ্ছে আমাদের সুগার, ফলে আমাদের সুগারের আমদানি ব্যয় অনেক বেশি।
আরেকটা বিষয় আমি এখানে বলতে চাচ্ছিলাম যে আপনি যেমনটা বলছিলেন যে গ্যাসের দাম, বিদ্যুতের দাম, এখানে হচ্ছে হয়তো আমরা একটু লুজার হচ্ছি রপ্তানি খাতের জন্য, কিন্তু সেই সাথে কিন্তু ডলারের প্রাইসটা বাড়ায় আমরা কিন্তু একটু লাভবানও হচ্ছি।
ডলারের প্রাইসটা বাড়াতে কিছুটা স্বস্তি হয়েছে, that's correct.
G G
But আমি আরেকভাবে যদি বলি যে যেভাবে ইউটিলিটি কস্ট বেড়েছে এবং আমাদের আমদানি ডলার, যেহেতু কিছু প্রোডাক্ট প্যাকেজিংটা আমাদের আমদানি করতে হয়, ফলে ডলারের প্রাইস বাড়াতে কিন্তু আমাদের প্রোডাকশন কস্ট বেড়ে গেছে।
জি জি।
এই জিনিসটা বুঝতে হবে। আমরা বিদেশে আমরা কাদের সাথে কম্পিটিশন করি? আমি যখন গালফ মার্কেটে আমার প্রোডাক্টটা রপ্তানি করি, আমি কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কম্পিটিশন করি। ইন্ডিয়াতে চিনির কেজি হলো 45 রুপিস, আমাদের দেশে হলো 130 টাকা বা 135 টাকা। তার জন্য আপনি ধরেন তাহলে ওরা যেই প্রোডাক্ট তৈরি করছে, অথবা ইন্ডিয়াতে ময়দার দাম 25 রুপি, আমাদের দেশে ময়দার দাম 50 টাকা। ফলে একই প্রোডাক্ট দিয়ে যদি বিস্কিট তৈরি করা বলেন, স্ন্যাক্স তৈরি করা বলেন বা নুডলস তৈরি করা বলেন, আমি যখন যেই প্রোডাক্টটা নিয়ে যদি আমি দুবাই, সৌদি আরবের মার্কেটে কম্পিটিশন করি, ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কম্পিটিশন করতে গিয়ে আমাদের অনেক ব্যাক পেতে হচ্ছে। এক্ষেত্রে আমাদের একটা সহযোগিতা ছিল যেটা সরকার আমাদেরকে নগদ প্রণোদনা দিত, ওটাকে আমরা কনসিডার করে কিন্তু তাদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতাম। সম্প্রতি ওটাও কিন্তু হঠাৎ করে কমিয়ে দিয়েছে এবং আপনি জানেন যে 1 জুলাই থেকে একটা সার্কুলারের মাধ্যমে সেটাকে 10% নির্ধারণ করা হয়েছে। এর ফলে কিন্তু
আচ্ছা, এই আপনার প্রণোদনার যে বিষয়টা আপনি বলছেন যে এটা 15% থেকে 10% করা হয়েছে, এই প্রভাবটা আমাদের এই বাজারের জন্য অর্থাৎ রপ্তানির জন্য কি ধরনের প্রভাব ফেলছে?
এটা কিন্তু ছিল আসলে 20%, লাস্ট ফিউ ইয়ার্স এটা 20% ছিল, তারপরে 15-এ ফিক্স করেছে, এটা হঠাৎ করে 10%।
জি
আমরা কিন্তু 15% কনসিডার করেই বিদেশ থেকে কিন্তু রপ্তানি অর্ডারগুলোকে নিয়েছি, ওইভাবে প্রোডাক্টের প্রাইসিংটা করেছি। এখন যখন এটা হঠাৎ করে কমিয়ে দিয়েছি, কথা ছিল সরকারের কাছে আমাদের যে যদি রপ্তানি প্রণোদনা কমে তাহলে ইনডাইরেক্ট ওয়েতে যেন আর গ্যাস, বিদ্যুৎ বা অন্যান্য খাতে যদি ডিউটিকে সমন্বয় করে যদি আমাদেরকে হেল্প করে তাহলে এখানে এক্সপোর্ট আগাবে।
ওই কাজটা কিন্তু এখনও করা হয়নি, বাট নগদ প্রণোদনাতে কমিয়ে দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু কিছুটা হলেও আমরা চাপের মধ্যে আছি এবং এটা আমরা সরাসরি আর্থিক ক্ষতির সম্মুখীন হব। আর
আর এই মুহূর্তে আসলে আমরা কি কি কৃষি পণ্য বা রপ্তানি প্রক্রিয়াজাত পণ্য রয়েছে যেগুলো আমরা রপ্তানি করছি?
আমরা যে প্রাণ গ্রুপ, আমরা আসলে কৃষির পণ্য অনেক রপ্তানি হয়, ধরেন আপনারা মাছ থেকে ধরে অন্যান্য পণ্য রপ্তানি হয়, শাকসবজিও হয়, বাট আমরা যে প্রক্রিয়াজাতকরণ শিল্পের সাথে যেহেতু কাজ করি, আমরা এখানে fruit juice, beverage, biscuit, snacks, confectionery এই প্রোডাক্টগুলো আমরা রপ্তানি করে থাকি এবং এগুলোর পটেনশিয়ালিটি অনেক হাই এবং এটা উত্তরোত্তর আমাদের এভরি ইয়ার মানে এক্সপোর্টের পরিমাণও বাড়ছে। আমরা প্রতিনিয়তই নতুন বাজার খুঁজে পাওয়ার চেষ্টা করছি এবং ওই বাজারগুলোকে আমরা ক্যাপচার করার জন্য আমরা ট্রাই করে যাচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে যে 3 বছরে রপ্তানি কমেছে, কিন্তু সেই জায়গাটা থেকে যদি আমি বলি যে গত 8 মাসে কিন্তু সেই রপ্তানি আয়টা কিন্তু আমাদের বেড়েছে। আমি যদি সংখ্যাটা একটু উল্লেখ করি যে 63 কোটি 70 লাখ ডলার আমাদের গত 8 মাসে কৃষি পণ্য রপ্তানি থেকে আমরা পেয়েছি। তো যেহেতু এটা বাড়ছে এই মুহূর্তে, সেক্ষেত্রে আমাদের একটু আলাদাভাবে সিনসিয়ার হওয়া উচিত এবং কোন কোন বিষয়গুলোর দিকে আমাদের নজর রাখা উচিত,
thank you আপনাকে এই সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে এই ইন্ডাস্ট্রিটা তো নিউ ইন্ডাস্ট্রি, এখানে আমাদের নো হাউয়ের প্রচুর অভাব। আর এটা হলো একটা খাদ্যদ্রব্যের মোস্ট সেন্সিটিভ প্রোডাক্ট। আমি যখন বিদেশে রপ্তানি করি, স্বাভাবিকভাবেই আপনি যদি এটা ইউরোপে যখন আমি রপ্তানি করছি বা ইংল্যান্ডে রপ্তানি করছি, তারা কিন্তু ওই কান্ট্রিতে অন্যান্য কান্ট্রি থেকে যে প্রোডাক্টগুলো আমদানি করে অথবা তারা যে প্রোডাক্টটা প্রডিউস করে তার সাথে কিন্তু প্যাকেজিং বলেন, কোয়ালিটি বলেন একইভাবে এবং ফুড সেফটি পয়েন্ট অফ বলেন, ওটা নিয়ে আরও কনসার্ন থাকে। যেহেতু আমরা এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে তারা অলওয়েজ আমাদের প্রোডাক্টের ব্যাপারে একটা কনসার্ন তাদের মাথায় কাজ করে, ওটাকে ওভারকাম করার জন্য কিন্তু আমাদের হাইজিন স্ট্যান্ডার্ডটাকে হাই করতে হয়, হ্যাসাপ মেনটেন করতে হয় এবং প্যাকেজিং থেকে ধরে অন্যান্য প্রত্যেকটা জায়গায় যত 100% কমপ্লায়েন্ট করেই কিন্তু আমাদের প্রোডাক্টটা
সেই বিষয়টার দিকে কি আমরা আলাদাভাবে নজর দিচ্ছি কিনা?
অবশ্যই না দিলে কিন্তু আমাদের প্রোডাক্ট আপনি ইউএসএতে, ইউকেতে বা ইউরোপে রপ্তানি হতো না। আমরা শুধু এথনিক মার্কেটে রপ্তানি করি না, আমরা কিন্তু মেইন স্ট্রিম সুপার স্টোরেও কিন্তু আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি অস্ট্রেলিয়া যান, মানে বড় বড় বেশ কিছু সুপার স্টোরে আমাদের প্রোডাক্ট পাবেন। ইউরোপে গেলেও আপনি সুপার স্টোরে আমাদের প্রোডাক্ট পাবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে এই মুহূর্তে মৌলিক প্রক্রিয়াজাত পণ্য সহ 7 শতাধিক পণ্য আমরা রপ্তানি করে থাকি এবং এই জায়গায় যদি আরও একটা বিষয় আমি যুক্ত করি যে 145টিরও বেশি দেশে আমরা এই মুহূর্তে রপ্তানি করছি। তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে এই বাজারটা ধরে রাখার জন্য আমাদের অবশ্যই আলাদাভাবে এদিকে নজর দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করছি?
নিশ্চয়ই আমি বলবো প্রথমত নো হাউটাকে অ্যাভেলেবেল করতে হবে। আমরা যে প্রাণ আমরা এক্সপোর্ট করে যাচ্ছি, আমরা স্ট্রাগল করি, ওইটা আবার আমরা বিদেশ থেকে টেকনোলজি নিয়ে আসি অথবা আমাদের লোকদেরকে পাঠিয়ে আমরা ট্রেন্ড আপ করি এবং ওখানে আমরা ডেভেলপ করি। বাট আমি কান্ট্রির স্বার্থে যদি বলবো যে ওই নো হাউটা আমাদের এখানে আরও ইজি করতে হবে, অ্যাভেলেবেল করতে হবে। তার জন্য দরকার স্কিল ম্যান পাওয়ার। নাম্বার 2 হচ্ছে এই টেকনোলজিটা অ্যাভেলেবেল করানোর জন্য যেই সমস্ত ইয়াং গ্র্যাজুয়েটস ইউনিভার্সিটি থেকে আসছে, আমাদের যারা একাডেমিয়ান্স তারা যদি তাদের সিলেবাসটাগুলোকে লেটেস্ট করে এবং আপডেট করে এবং লেটেস্ট টেকনোলজি ফুড প্রসেসিংয়ের ক্ষেত্রে যেটা অ্যাভেলেবেল অ্যাডভান্স কান্ট্রিতে, ওইভাবে যদি আমাদের ট্যালেন্টরা যদি ওগুলো শিখতে পারে এবং ওইটা যদি তারা ইন্ডাস্ট্রিতে যোগ করে, তাহলে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে অগ্রসর হবে। তৃতীয়ত যেটা বলবো যে আমাদের যেটা ইম্পোর্টের ক্ষেত্রে যেটা জটিলতা থাকে বা পলিসি সাপোর্ট, আমাদের এই সেক্টরটাকে যদি গ্রো করাইতে হয় আমাদের এখানে কিন্তু লট অফ পলিসি সাপোর্টও দিতে হবে। এর পাশাপাশি সব প্রোডাক্ট আমাদের দেশে উৎপাদিত হয় না। আমি আমার দেশ থেকে ধরেন আমি বেসিক র মেটেরিয়াল, সেটা মশলার ক্ষেত্রে বলেন অথবা ফলমূলের ক্ষেত্রে বলেন, প্রডিউস করছি। প্যাকেজিংয়ের ক্ষেত্রে যেহেতু আমাকে আমদানি করতে হয়, ফলে এই প্যাকেজিং আমদানির ক্ষেত্রে যতটুকু জটিলতা আছে বা ডিউটি স্ট্রাকচার আছে অথবা ফুড অ্যালাইড যেগুলো আছে, আমি মশলা এক্সপোর্ট করবো। আগে একসময় কিন্তু আমরা বেসিক মশলা রপ্তানি করতাম, হলুদ, মরিচ, ধনিয়া। এখন কিন্তু পুরো পৃথিবীটা চলে গেছিলো স্পেশালাইজড প্যাকেজ মশলা, লাইক সে কিন্তু বিরিয়ানি মিক্স চায়, সে কারি মিক্স চায়, সে কিন্তু মানে মাংসের মশলা চায়, মাছের মশলা চায়, সে কিন্তু বেসিক মশলার ব্যবহার করছে না। তা আমি যদি একটা বিরিয়ানি মশলা তৈরি করি অথবা মাংসের মশলা তৈরি করি, হলুদ মরিচের পাশাপাশি কিন্তু এর সাথে গরম মশলা যোগ করতে হয়, এলাচ, দারচিনি।
আমরা আপনার এই জায়গাটা নিয়ে আবার কথা বলবো, যে তার আগে একটু বিরতি নিয়ে আসছি। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। কৃষি পণ্য রপ্তানি ও কৃষিভিত্তিক শিল্প খাত নিয়ে আমরা কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরব। দর্শক, এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা বিরতির আগে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম।
জি, আমরা কথা বলছিলাম মশলা নিয়ে।
যে আমি যদি এখানে একটু বলি যে আপনি যেমনটা বলছিলেন যে স্কিল ম্যান পাওয়ার ট্রেনিংয়ের ব্যাপারটাও বলছিলেন এবং পাঠ্য বইতে এই রিলেটেড বিষয়গুলো সংযুক্তির ব্যাপারে বলছিলেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে যেহেতু আপনি এই সেক্টরে আপনাদের অর্গানাইজেশনটা অনেক বড় একটা অর্গানাইজেশন, তো এই যে ট্রেনিংয়ের ব্যাপারে বা ম্যান পাওয়ার, স্কিল ম্যান পাওয়ারের ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
না, আমরা তো আমাদের ইন্টারনাল এমপ্লয়ীদেরকে কন্টিনিউয়াস ট্রেনিং করাচ্ছি।
হুম হুম
আমি এখানে যেটা বলবো যে শুধু আমার স্বার্থ না, দেশের স্বার্থে আমাদের যেগুলা এই রিলেটেড ইউনিভার্সিটি আছেন তাদের কারিকুলামটা যেন বাস্তবসম্মত হয় এবং লেটেস্ট যে টেকনোলজিগুলো বাজারে আসছে, এবং আমরা সবসময় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে কিন্তু আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট অ্যালাউ করি, যেন তারা এসে স্বচক্ষে প্রসেসিংটা দেখতে পারে এবং ওখান থেকে শিখতে পারে।
হুম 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 হুম
আমি শুধু বলবো যারা একাডেমিয়ান শিক্ষাবিদ যারা আছেন তারা যদি তাদের সিলেবাসটাকে আধুনিকায়ন করা হয় এবং বাংলাদেশের কনটেক্সটে যে ধরনের নোহাউটা দরকার এগুলোকে যদি বাচ্চাদেরকে পড়ানো হয়, তাহলে তারা যখন ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আসবে তারা কিন্তু সরাসরি ইন্ডাস্ট্রিতে যোগ করে কিন্তু তারা ভ্যালুয়েট করতে পারবে।
জি।
আমরা কথা বলতেছিলাম আসলে স্পাইস নিয়ে, যেখানে আমরা বেসিক স্পাইসের পরিবর্তে যখন মিক্স স্পাইস করি, কিছু ইম্পর্টেন্ট স্পাইস যেটা আমাদেরকে বিদেশ থেকে আমদানি করতে হয়।
জি।
আপনি যদি একটা কারি পাউডার মানে কারি মশলা তৈরি করেন, হলুদ মরিচ ধনিয়ার পাশাপাশি কিন্তু এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ বা কিছু গরম মশলা লাগবে, তাহলেই কিন্তু একটা কমপ্লিট স্পাইস হবে। তাহলে কিন্তু এটা একজন গৃহিণী অথবা একজন সেই এটা প্রোডাক্টে ব্যবহার করবেন। ওই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে উৎপাদিত হয় না, অথবা ওইটার আমদানি শুল্ক অনেক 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 বেশি। ফলে আমি বলবো মশলা সেক্টরকে যদি সামনে এগোতে হয়, এবং আমরা কিন্তু মশলার জন্য পৃথিবীতে পাকিস্তান ইন্ডিয়ার সাথে কম্পিটিশন করতে হয়, তাহলে আমাদের যেই প্রোডাক্টগুলো পাকিস্তান ইন্ডিয়াতে হয় ওটা বাংলাদেশের জন্য আমরা আইদার বন্ডেড ফ্যাসিলিটির আমদানি করতে পারি, অথবা যদি ডিউটিটাকে এক্সপোর্টের এগেনস্টে যদি ডিউটি ফ্রি দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু বাংলাদেশের উৎপাদিত হলুদ মরিচ ধনিয়ার সাথে যদি আমদানিকৃত ওই গরম মশলাকে মিক্স করে যদি প্রোডাক্টটা তৈরি করে রপ্তানি করে, এর ফলে ওভারঅল বাংলাদেশের স্পাইস এক্সপোর্টটা অনেক গুণ বৃদ্ধি পাবে, ওভারঅল সেক্টরটা কিন্তু আরও ভালো বেশি গেইন করতে পারবে। এর পাশাপাশি আমি যদি বলি ধরেন জুস বেভারেজ ড্রিঙ্ক, এখানে আমরা কিন্তু বিভিন্ন ফলের জুসটা বাংলাদেশে ফল থেকে আমরা তৈরি করছি, বাট এখানে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সুগার। ফলে যদি সুগারের ক্ষেত্রে বন্ডেড ফ্যাসিলিটি অথবা সুগারের সাপ্লিমেন্টারি ডিউটিটা যদি উঠিয়ে দেওয়া হয়, তো এবং তাহলে কিন্তু আমরা বিশ্ববাজারে সুগারে কম্পিটিটিভ হব এবং আমরা এই প্রোডাক্টগুলোকে রপ্তানি করে আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
আপনারা আসলে আপনাদের এই যে প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে যে কতটা অথেন্টিসিটি মেনটেন করেন আপনারা?
অবশ্যই আমাদের প্রোডাক্ট অথেন্টিক, তা না হলে কিন্তু আমাদের প্রোডাক্ট USFDA বলেন ইউরোপিয়ান ল্যাবে কোয়ালিফাই করতো না। আমরা যে প্রোডাক্টটা লেভেলে যা ডিক্লেয়ার করছি এটা 100% কমপ্লায়েন্ট, এবং এটা বিএসটিআইও কিন্তু ফুড সেফটি অথরিটি বিএসটিআই তারা এখন কঠোরভাবে এটা মনিটরিং করে। আর যেহেতু আমরা রপ্তানি করি, যেই দেশে রপ্তানি করি তাদের ল্যাবে, ইভেন ইন্ডিয়াতে রপ্তানি করি, তাদের ফুড সেফটি ল্যাবে প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ব্যাচ টেস্ট করার আগে কোনো প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারে না। ফলে অবশ্যই আমাদের এই রুলস রেগুলেশনগুলোকে মেনটেন করতে হয়।
আমি আবারও সেই আপনার সেই পেছনের কথায় চলে যাচ্ছি যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনারা ইন্টারনালি হচ্ছে ম্যান পাওয়ার, যেটা হচ্ছে স্কিল ম্যান পাওয়ারের জন্য আপনারা চেষ্টা করছেন বা তাদেরকে ট্রেনিং করাচ্ছেন। তো আরেকটা বিষয় আমি জানতে চাইবো যে এই সেক্টরে এত বড় একটা সেক্টরের বড় একটা পজিশন হোল্ড করছেন, বা সেই সোশ্যাল হচ্ছে বিং হিসেবে সামাজিক দায়বদ্ধতা থেকে বা সামাজিক দায়বদ্ধতা আপনাদের ক্ষেত্রে কিছু বর্তায় কিনা, বা আপনাদের কোনো আলাদা করে কোনো দায়বদ্ধতা আছে কিনা?
আমরা কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকে কিন্তু আমরা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য কাজ করে যাচ্ছি।
জি।
আপনি জানেন যে আমরা আমাদের বেসিক র মেটেরিয়ালটা কালেক্ট করে থাকি সরাসরি কন্ট্রাক্ট ফার্মারের কাছ থেকে।
হুম হুম।
আমাদের প্রায় কিন্তু 70,000-এর মতো কন্ট্রাক্ট ফার্মার আছে এবং 8,000-এর মতো কন্ট্রাক্ট গ্রোয়ার আছে যারা আমাদের জন্য মিল্ক প্রডিউস করে। আমরা প্রতিনিয়ত তাদেরকে ট্রেনিং দেই, টেকনোলজি অ্যাভেলেবেল করি, তাদের কাছ থেকে মিডলম্যান বাদ দিয়ে সরাসরি প্রোডাক্টটা ক্রয় করে থাকি। এবং আমরা এখন একটা উদ্যোগ নিয়ে আসি ছোটো ছোটো নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য। প্রিলিমিনারি প্রোডাক্টটা তারা কিনবে, তারা সেটা প্রসেস করবে, তার কাছ থেকে আমি বাল্কে কিনে তারপরে আমি ফার্দার প্রসেস করে সেটা আমরা প্যাকেজিং করবো। ফলে আমরা ওভারঅল এটা একটা কিন্তু অনেকটা সোশ্যাল বিজনেসের কনটেক্সটে, শুধু বিজনেসটা আমার কাছে না, একদম ফার্মার থেকে দূরা যতগুলো মিডলম্যান প্রত্যেক স্টেজেই কিন্তু এখানে ভ্যালুয়েশনের সুযোগ আছে। আমরা ওটা কিন্তু প্রতিনিয়ত করে যাচ্ছি। এর ফলে কিন্তু এমপ্লয়মেন্ট তৈরি হচ্ছে এবং যারা আমাদের সাথে কাজ করছে তাদের কিন্তু মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিও আসতেছে।
জি, আরেকটা বিষয় হচ্ছে যে উদ্যোক্তা আপনারা তৈরি করছেন বা এদের জন্য আলাদা করে কি ফ্যাসিলিটিস আছে আপনাদের কাছে?
ওই যে আমরা তাদের কাছে গ্যারান্টেড বায়ার হিসাবে আমি কাজ করি। একটা ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু তার প্রোডাক্টটা সেল করা।
জি,
একজন কৃষক যদি জানে যে সে যদি কাঁসাবা প্রডিউস করে, বাজারে কাঁসাবা কেউ কিনবে না, বাট আমি এজ এ কোম্পানি আমি তাকে বলছি এই তোমার জমি, এই তোমার সিড, আমি তোমাকে হেল্প করছি, তুমি কাঁসাবা প্রডিউস করবে, আমি কিনে নিয়ে প্রসেস করব, তাহলে কিন্তু সে নির্বিঘ্নে সেটা প্রডিউস করছে এবং আমি as a guaranteed buyer market প্রাইসে কিনছি। সে তেমনি ফর বাদাম, তেমনি ফর টমেটো, তেমনি ফর মুগ ডাল, তেমনি ফর অ্যারোমেটিক রাইস, তেমনি ফর আম, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এবং দুধের ক্ষেত্রেও তাই আমরা কন্ট্রাক্ট গ্রোয়ারদের সাথে কাজ করে যাচ্ছি। এবং আপনি জানেন যে কৃষকদের একটা সবচেয়ে বড় দুঃখ ছিল, সে ফেয়ার প্রাইসটা পায় না, মিডলম্যানরা এই টাকাটা পায়, যারা মধ্যস্বত্বভোগী, তারা যারা মানে দাদন দেয়। আমরা কিন্তু কৃষকদেরকে সরাসরি টেকনোলজি দিচ্ছি, বীজ দিচ্ছি, তার প্রডিউসটা আমরা মার্কেট প্রাইসে সরাসরি কিনে নিচ্ছি। এর ফলে কিন্তু সে প্রকৃত মূল্যটাও পাচ্ছে।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি খুব ছোট্ট করে দুইটা বিষয় জানতে চাইবো। যে একটা বিষয় হচ্ছে আমরা যেমনটা জানি যে সম্প্রতি আপনারা কৃষি পণ্য রপ্তানির ক্ষেত্রে একটি পুরস্কার পেয়েছেন। যদি আমি এখানে যদি একটু বলি যে বরাবরই এই সম্মাননাটা আপনারা গত 7 বছর ধরে পেয়ে আসছেন, তো সেখান থেকে আপনাদের এ বিষয়ে কিছু জানতে চাইবো। আরেকটা বিষয় হচ্ছে যে সরকারিভাবে আপনাদের গভর্নমেন্ট থেকে আপনাদের প্রত্যাশা কি?
আমি প্রথমত যদি বলি, আসলে 7 বছর না, আমরা লাস্ট 22 ইয়ার্স যাবত এটা কন্টিনিউয়াসলি আমরা এই পুরস্কার পেয়ে আসছি। এবছর আমাদের গ্রুপ মোট 60টা পুরস্কার পেতে যাচ্ছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী 14 তারিখে ইনশাল্লাহ আমাদেরকে দিবেন। ডিক্লারেশনটা আগে হয়েছে এবং আমি মনে করি আমাদের এই ধারা অব্যাহত থাকবে। এখন সরকারের কাছে আমাদের চাওয়া হলো যেটা, যে এই কৃষি পণ্য শিল্প অত্যন্ত প্রমিজিং ইন্ডাস্ট্রি, এখানে যদি ক্যাশ প্রণোদনা কমানো হয় এটা টিকে থাকার জন্য এবং বিদেশে কম্পিটিশন করার জন্য যদি আমাদেরকে সাথে করে নিয়ে যদি কমার্স মিনিস্ট্রি, ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি এবং ফাইন্যান্স মিনিস্ট্রি একসাথে বসে যদি আমাদের যেগুলো ইনডাইরেক্ট ফ্যাসিলিটিস, বিদ্যুৎ, গ্যাস, ওই জায়গায় যদি সাবসিডাইজ রেটে অথবা শিপিং, ট্রান্সপোর্টেশন ওগুলো যদি অ্যাভেলেবেল করা হয়, তাহলে এই শিল্পটা আর অনেক দূর এগোবে এবং আমরা এই শিল্পের মাধ্যমে যত টাকা বিদেশে রপ্তানি করি তার পুরো ফরেন কারেন্সিটা কিন্তু বাংলাদেশে থেকে যায়, কারণ 100% আমরা লোকাল র মেটেরিয়াল ব্যবহার করে থাকি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে এখানে আসার জন্য, উপস্থিত থাকার জন্য। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাদেরকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে কৃষি পণ্য রপ্তানি ও কৃষিভিত্তিক শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। এবার আরও নিচ্ছি আরও একটা বিরতি, 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সঙ্গেই থাকুন।